নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 31শে মে পর্যন্ত এই পাঁচটি রাশির সমস্ত ক্ষেত্রে অসাধ্য সাধন হতে চলেছে এই একটি গ্রহের কৃপায়। সেই গ্রহটি কোন গ্রহ এবং এই পাঁচটি রাশি কোন কোন রাশি যাদের 31শে মে পর্যন্ত অসাধ্য সাধন হতে চলেছে, আজ আমি সেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। তা জানতে অবশ্যই অনুগ্রহপূর্বক ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। এই মে মাস অর্থাৎ 1 মে থেকে শুরু করে 31শে মে পর্যন্ত পাঁচটি রাশির জাতক জাতিকাদের সাথে কি এমন ঘটতে চলেছে বিস্তারিতভাবে আলোচনা করব। 13ই এপ্রিল শুক্র মীন রাশিতে মার্গী অবস্থায় গমন শুরু করেছে এবং 31শে মে পর্যন্ত শুক্র মীন রাশিতেই মার্গী অবস্থাতে থাকবে এবং এই যে 31শে মে পর্যন্ত এই মীন রাশিতে প্রবেশ, অর্থাৎ শুক্র মীন রাশিতে, বৃহস্পতির রাশিতে শুক্রের অবস্থান, এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য সুখ সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে আনতে চলেছে। অর্থাৎ লক্ষ্মী নারায়ণ রাজযোগ এবং মালব্য মহাপুরুষ রাজযোগ কিন্তু তৈরি হয়েছে, দুর্লভ দুর্লভ রাজযোগগুলি। এই রাজযোগগুলি তৈরি হওয়ায় এই জাতক জাতিকাদের পাঁচটি রাশির জাতক জাতিকাদের ওপর বিশেষ আশীর্বাদ পড়তে চলেছে। সে রাশিগুলি কোন কোন রাশি তার দেরি না করে জেনে নেওয়া যাক। ভাগ্যের সাপোর্ট পেতে চলেছে যে নাম্বার 1 রাশি, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের শুক্রের এই মার্গী অবস্থায় চলা, আপনাদের নবমভাবে কিন্তু শুক্রের অবস্থান। এমন পরিস্থিতি শুক্র আপনাদেরকে সম্পত্তি নিয়ে আসতে চলেছে, আপনাদের গাড়ি প্রপার্টি কেনার যোগ তৈরি করেছে, সেই সঙ্গে ব্যবসা ক্ষেত্রে ভালো প্রফিট লাভের সম্ভাবনা নিয়ে আসতে চলেছে, বৈবাহিক জীবনে সুখ সমৃদ্ধি মাধুরতা আপনাদের মধ্যে কিন্তু বাড়তে চলেছে। আপনারা রোমান্টিক কোনো ডেট আপনারা যেতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের প্রেমের জায়গাটা ভালো দেখা দিচ্ছে, লাভ, নতুন প্রেম বা পুরনো প্রেম আপনাদের জীবনে আসতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা মাঙ্গলিক কোনো কাজ হতে পারে। আর্থিক দিক থেকে আপনাদের উন্নতি দেখা দিচ্ছে, আর্থিক অবস্থানের এবং পরিবারের সকলের সমর্থন সহযোগিতা পেতে চলেছেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। সেই সঙ্গে এই সময়টি আপনাদের এক কথায় সৌভাগ্য এবং সুখ পরিপূর্ণ হয়ে উঠতে চলেছে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশিতেই শুক্রের অবস্থান, আপনাদের আত্মবিশ্বাস বাড়তে চলেছে এই সময়।
যে কোনো কাজ করবেন সাহসিকতার সঙ্গে আপনারা কিন্তু এগিয়ে যেতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের যে কাজগুলো আটকে ছিল, স্থগিত ছিল, সে কাজগুলোতে গতি পেতে চলেছে, অর্থাৎ সে কাজগুলো দ্রুততার সঙ্গে এগিয়ে যেতে চলেছে। আর্থিক অবস্থার আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছেন এবং শক্তিশালী হয়ে উঠতে চলেছেন অর্থনৈতিক দিক থেকে। মীন রাশির ক্ষেত্রে বলবো, পারিবারিক দিক থেকে যদি পরিবেশ দেখা যায় সেটা কিন্তু আপনাদের ইতিবাচক হতে চলেছে, অর্থাৎ পজিটিভ দিক দেখা দেবে। সেই সঙ্গে মীন রাশির ক্ষেত্রে জানাবো, জীবনে নতুন কোনো শক্তির উৎস কিন্তু আসতে চলেছে আপনি যদি মীন রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্রের এই মার্গী অবস্থায় চলা আপনাদের বাড়িতে একটি শান্তিপূর্ণ পরিবেশ নিয়ে আসতে চলেছে। প্রেমময় হয়ে উঠতে চলেছে আপনাদের জীবন। প্রেম জীবনে রোম্যান্স বৃদ্ধি পেতে চলেছে। চাকরি ক্ষেত্রে যে আটকে থাকা কাজগুলো ছিল সে কাজগুলো দ্রুততার সঙ্গে এগাবে, গতি বাড়তে চলেছে কাজের। সম্পত্তি কেনার যোগ রয়েছে। প্রপার্টি রিলেটেড যে সমস্যাগুলি ছিল, সম্পত্তি রিলেটেড যে সমস্যাগুলি ছিল সেগুলি দূরে সরে যেতে চলেছে। গাড়ি কেনার যোগ দেখা দিচ্ছে। আর্থিক পরিস্থিতি অনেক ভালো হয়ে উঠতে চলবে এবং স্থিতিশীল হতে চলেছে অর্থনৈতিক দিক থেকে। বড় ধরনের অর্থ প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে ধনুরাশির। ধনুরাশির ক্ষেত্রে এই সময় পুরনো কোনো ইচ্ছা পূরণ হওয়ার একটি গাঢ় প্রবল যোগ রয়েছে আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। 1 মে থেকে 31শে মে পর্যন্ত, অর্থাৎ এই যে চলতি মাস মে মাস, এই সুবর্ণ সুযোগটি অর্থাৎ অসাধ্য সাধন অলরেডি শুরু হয়ে গেছে 13ই এপ্রিল থেকে। তবে ভিডিওটি আপলোড করতে লেট হয়ে যাওয়ার জন্য আমি আপনাদেরকে আবারও জানাচ্ছি, এই যে সম্পূর্ণ মে মাস রয়েছে, এই মে মাসটিকে হাতছাড়া করবেন না। ধনুরাশির জাতক জাতিকারা আবার জানাবো, আপনারা অবশ্যই পুরনো কোনো ইচ্ছা আপনাদের পূরণ হবে এবং আটকে থাকা কাজগুলো দ্রুততার সঙ্গে কিন্তু এগাতে চলেছে। যে কোনো কোনো অপরচুনিটি পাবেন, চটজলদি কিন্তু সেটাকে কাজে লাগান, হাতছাড়া করবেন না। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের শুক্রের এই মার্গী অবস্থায় অবস্থান আপনাদের প্রেমের দিক থেকে কিন্তু ভালো প্রভাব ফেলতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, প্রেম আপনাদের জীবনে আসতে চলেছে, প্রেম থাকবে। বড় ধরনের কোনো সুসংবাদ আসতে চলেছে সন্তানের দিক থেকে। চাকরি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, ব্যবসা ক্ষেত্রে ভালো লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে। এর পাশাপাশি আপনাদের বাড়ি কিংবা পারিবারিক সুখ শান্তি বজায় থাকতে চলেছে। সেই সঙ্গে পরিবারে কোনো বড় ধরনের সুখবর আসতে চলেছে, ভালো সুসংবাদ আসতে চলেছে। জীবনে অনেক ক্ষেত্রে আপনাদের কিন্তু ইতিবাচক পজিটিভ পরিবর্তন কিন্তু দেখা দেবে আপনি যদি বৃশ্চিক রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো, পুরনো কোনো সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। আর্থিক স্থিতি মজবুত হবে।
শুক্রের এই মার্গী অবস্থায় অবস্থান আপনাদের দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা বৃদ্ধি করবে। স্বামী স্ত্রী একে অপরকে ভুল বোঝাবুঝি কেটে যেতে চলেছে, একে অপরকে বুঝবেন, দুজন দুজনকে সময় দেবেন, কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, দুজনের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হতে চলেছে, কোনো ভ্রমণের যোগ দেখা দিচ্ছে, সেই সঙ্গে আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, চাকরি ক্ষেত্রে অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের গাঢ় প্রবল। ব্যক্তিগত দিক থেকে, পেশাগত দিক থেকে, দুই দিক থেকে স্থিতিশীলতা আপনাদের বজায় থাকতে চলেছে এবং ভারসাম্য নিয়ে আসতে চলেছে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে 31শে মে পর্যন্ত এই পাঁচ রাশির ক্ষেত্রে, পাঁচটি রাশির ক্ষেত্রে অসাধ্য সাধন করবে শুক্র। শুক্র মীন রাশিতে অবস্থান করায় এই পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্য খুবই ভালো। তাদের লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে, মালব্য মহাপুরুষ রাজযোগ থাকছে, এক কথায় উন্নতির চরম শিখরে তারা কিন্তু পৌঁছাতে চলেছে। যে পাঁচটি রাশির কথা জানালাম, সে পাঁচটি রাশির ক্ষেত্রে যদি আপনার রাশি হয়ে থাকে, আপনার মানে পাঁচটি রাশির মধ্যে যদি আপনার রাশি হয়ে থাকে, আপনি কিন্তু 1000% ফল পাবেন। তবে যদি না ঘটে, সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত বা ন্যাকাল চার্ট কিন্তু একান্তই বিচার বিশ্লেষণ করা দরকার। যারা ইচ্ছুক রয়েছেন তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।